আসসালামু আলাইকুম। আমেরিকানরা অনেক সময় ছুটির দিনে ওদের বাড়ির উঠোনে এরকমভাবে প্রোডাক্ট বিক্রি করে। এটাকে বলা হয় যে ইয়ার্ড সেল বা ফ্রাইডে সেল বা অনেক সময় গ্যারেজ সেল। আবার অনেকেই অনেক প্রোডাক্ট ফ্রি দিয়ে দেয়। এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমরা যাচ্ছিলাম কান্ট্রি সাইডে। কান্ট্রি সাইডে যখনই আপনি যাবেন, অনেক সময় দেখবেন যে রাস্তার পাশে ওরা এরকম গ্যারেজ সেলের বিজ্ঞাপন দিয়ে রাখে যে কখন কয়টায় হবে। তখন তারা বাড়ির উঠোনে তাদের অনেক সময় ব্যবহার করা প্রোডাক্টগুলা, বা অনেক সময় অনেক প্রোডাক্ট কেনার পর তারা ব্যবহার করেনি, বা অনেক প্রোডাক্ট বা তাদের বাসার অনেক জিনিস রয়েছে যেগুলা ওরা ব্যবহার করবে না, সেই জিনিসগুলো তারা বিক্রি করে দেয়। অনেকে আবার বিক্রি না করে আমেরিকায় একটা অর্গানাইজেশন রয়েছে গুডউইল, গুডউইলে দিয়ে দেয়, গুডউইল এটা আবার বিক্রি করে। অর্থাৎ আপনি চাইলে আমেরিকায় পুরাতন জিনিসপত্র কিনতে পারবেন। কারণ অনেক সময় যেটা হয়, ওরা হয়তো একবার ব্যবহার করেছে, এটা এমন নয় যে অনেক পুরাতন, অর্থাৎ নতুনের মতোই থাকে, কিন্তু এই জিনিসগুলো যেন অন্যরা ব্যবহার করতে পারে এবং কম দামে অন্যরা কিনতে পারে এবং এর মাধ্যমে যেন কর্মসংস্থান হয়, তাই গুডউইলের মাধ্যমে অনেকে বিক্রি করে। আমি আপনাদেরকে গ্যারেজ সেল দেখিয়েছি, আমি আপনাদেরকে গুডউইলের মাধ্যমে কিভাবে পুরাতন জিনিসগুলো ওরা নতুন করে বিক্রি করে সেটা দেখিয়েছি। যারা দেখেন নাই তাদের জন্য ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কান্ট্রি সাইডে অনেক সময় ওরা যেটা করে যে বাড়ির সামনে ওদের জিনিসগুলো ফ্রিতে দিয়ে দেয়। অর্থাৎ বাড়ির সামনে যদি এরকমভাবে ওরা রেখে দেয় যেন যার এটা ব্যবহার উপযোগী সে যেন নিয়ে যেতে পারে। অনেক সময় ওরা একদম বিজ্ঞাপন দিয়ে দেয় যে জিনিসগুলো ফ্রি, আপনি ফ্রিতে এই জায়গা থেকে জিনিসগুলো কিনতে পারবেন, অর্থাৎ ফ্রিতে নিতে পারবেন, বা আপনার যদি মনে হয় যে তাকে আপনি কিছু দিবেন বা কোনো একটা বকশিস দিবেন সেটাও দিতে পারবেন। একটা বক্সে ওরা এটা লিখে রাখে। সো এরকমই একটা জায়গায় দেখুন ও বাড়ির উঠোনে ও জিনিসগুলা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। নানা রকমের জিনিস, বাচ্চাদের খেলনার জিনিস, তারপর এই যে বাচ্চাদের জন্য যেই চেয়ারগুলা, অর্থাৎ এই হাই চেয়ারে অনেক সময় বাচ্চাদেরকে বসে খাওয়ানো হয় সেটা, তারপর ব্যবহারের যে বইগুলা, আমেরিকানরা বই পড়তে খুবই পছন্দ করে। ওরা বইগুলা দেখা যায় একজন পড়ার পর আপনি আবার আরেকটা জায়গায় ডোনেট করতে পারবেন, সেখান থেকে আবার আরেকজন নেবে, অর্থাৎ বইগুলা রিসাইকেল হয়। অনেক সময় এরকমভাবে বক্স থাকে বইয়ের, যেখানে আপনি পড়ার পর আপনি আবার এটা ফেরত দিবেন, আরেকটা বই নিয়ে যাবেন। দেখুন একদম সংসারের ব্যবহার করা জিনিসপত্র বা নানা রকমের জিনিস সে এই জায়গাটায় দিয়ে রেখেছে। যার এটা যেটা পছন্দ হবে সে এখান থেকে একদম ফ্রিতে এটা নিতে পারবে। খুব সুন্দর করে আইটেম ভাগ করে সাজানো, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক আইটেম ছিল, অনেকেই এই জায়গা থেকে নিয়ে গিয়েছে। আমি যেহেতু বাচ্চাকে নিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে কোনো একটা খেলনা বা কিছু আছে কিনা যে ও যদি পছন্দ করে, তাই ওকে নিয়ে আসছি। এবং ও এই জায়গাটায় ঘুরে ঘুরে দেখছিল যে কোনো খেলনা বা কোনো কিছু আছে কিনা। লাকিলি ও এখানে ও ডল পেয়ে গেল এবং তার সেটা পছন্দ হলো। দেখুন এখানে একটা ঘড়ি দেওয়া, অর্থাৎ কেউ যদি এই ঘড়িটা ব্যবহার করতে চায় সে এই জায়গা থেকে এই ঘড়িটা নিতে পারবে।
নানা রকমের জিনিস এবং খুব সুন্দর সুন্দর, দেখুন সুন্দর জুতা, সুন্দর ব্যাগ এবং প্রতিটা জিনিস দেখুন নতুন, এমন না যে আপনার এটা দেখেই মনে হচ্ছে যে কোনো জিনিস আছে যেটা ব্যবহার হয়নি। তারপর স্ট্রলার অনেক সময় বাচ্চা বড় হয়ে গেলে সেটা আর ব্যবহার করার প্রয়োজন হয় না, তখন তারা এটা দিয়ে দেয়। কিছু জিনিস অর্থাৎ কিছু সময়ের জন্য আপনি হয়তো একটা জিনিস একবার কিনেছেন, বা আমেরিকায় যেটা হয় অনেকেই হয়তো আপনাকে গিফট দিয়েছে কিন্তু সেটা আপনার সাইজে হয়নি বা আপনার পছন্দ হয়নি, সেই জিনিসগুলা ওরা তখন এরকমভাবে রেখে দেয় বা গুডউইলে দিয়ে দেয় বা বাড়ির সামনে এরকমভাবে রেখে দেয় যেন অন্য কেউ নিয়ে যেতে পারে। আর এটা যেহেতু একটা ফার্ম, ভদ্রলোকের নিশ্চয়ই ফার্ম রয়েছে, কারণ উনি ফার্ম হাউসের ব্যবহারে নানা জিনিসগুলো এই জায়গাটায় দিয়ে রেখেছেন। দেখেই বোঝা যাচ্ছে যে উনি অর্থাৎ উনি এই জায়গাটা কান্ট্রি সাইডে একটা ফার্মের মালিক। যাই হোক, আমরা এরকম ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কারণ এটা নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন যে অনেক এরকম জিনিস ওরা বাড়ির সামনে এরকমভাবে ফ্রিতে রেখে দেয় এবং এটা অর্থাৎ সচরাচর কিন্তু খুব দেখা যায় এমন নয়। কান্ট্রি সাইডে গেলে এই জিনিসগুলো দেখা যায়। সচরাচর যেটা দেখা যায়, যেটা আমি আপনাদেরকে বলেছি যে উইকেন্ডে বা আপনি যদি শনিবার বা রবিবার যান তাহলে গ্যারেজ সেল জিনিসটা থাকে, বাড়ির সামনে ওরা এই জিনিসগুলো নিয়ে বসে এবং খুব কম প্রাইসে তারা এই জিনিসগুলো বিক্রি করে দেয়। এটা আমি খুব কমন দেখেছি, অর্থাৎ এটা শনিবার দিন যখনই বের হই তখন এই জিনিসটা দেখতে পাই, কিন্তু এটা আমার চোখে খুব বেশি পড়ে না, মাঝে মধ্যে দেখি যে এরকমভাবে তারা ফ্রি জিনিসগুলো দিয়ে রেখেছে। কিন্তু এখানে একদম উনি খুব সুন্দর স্টলের মতো বানিয়ে দেখুন তার জিনিসগুলা সুন্দর করে সাজিয়ে, বইগুলো আলাদাভাবে সাজিয়ে রেখেছে যেন যার এই বইগুলো পছন্দ বা কোনো জিনিস সে যদি পছন্দ করে সেটা সে নিতে পারবে। এই জায়গাটা অনেস্টি বক্স রয়েছে, দেখুন ক্যাশ, কিছু জিনিস রয়েছে খুব দামি, সেই জিনিসগুলো আপনাকে কিছু মূল্য দিতে হবে, মূল্যটা গায়ে লেখা, যেগুলা খুবই ভালো বা অনেক দামি জিনিস, সেটা আবার সে এখানে একটা বক্স রেখেছে যে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী সেই বক্সে সেই টাকাটা আপনি দিয়ে যেতে পারবেন। অর্থাৎ এখানে ফ্রি জিনিসও রয়েছে, অনেক জিনিস ফ্রি, আবার কিছু জিনিস রয়েছে সেটা আপনাকে মূল্য পরিশোধ করে কিনতে হবে, কিন্তু কেউ কিন্তু নেই এই জায়গাটায়, কেউ বসা নেই, অর্থাৎ আপনি আপনার সততার মাধ্যমে এই টাকাটা আপনি এই জায়গাটায় দিবেন। অনেক সময় যেটা হয় যে গ্রামের কৃষকেরা ওরা তাদের বাড়ির সামনে বা জমির সামনে এরকমভাবে জিনিসগুলো রেখে দেয় এবং একটা বক্স রেখে দেয়, সেই বক্সে আপনি মূল্য পরিশোধ করে জিনিসটা নিয়ে নেবেন। এটা আমি সবচেয়ে বেশি দেখেছি জাপানে। জাপানে একদম বাজারের মতো, অর্থাৎ সুন্দর সুন্দর ছোট ছোট ঘর করে রাখা আছে, ওখানে কৃষকরা এসে তাদের জিনিসগুলো রেখে যায় এবং বক্স রেখে যায়। আপনি ওই জায়গাটায় যাবেন, আপনার পছন্দের জিনিসগুলো নেবেন, কোনো দোকানেই কেউ কোনো বিক্রেতা নাই, অর্থাৎ বাজারের মতো কতগুলো দোকান, মনে হচ্ছে আপনি বাজারে আসছেন কিন্তু বিক্রেতা ওই জায়গাটায় নাই। আমি অনেক সময় ওদের বাড়ির সামনে থেকে এরকমভাবে কিনেছি, ওরা একটা বক্স রেখে দিত। তারপর অনেক সময় যেটা হয় যে ওই টাকাটা দিলে সেই বক্সটা ওপেন হবে বা ভেন্ডিং মেশিনের মতো ছিল। সো এই জিনিসগুলো অনেক মজার, আপনি কম দামে জিনিসগুলো পাচ্ছেন, একদম ফ্রেশ জিনিস পাচ্ছেন। কান্ট্রি সাইডে গেলে বেশিরভাগই তাদের জমিতে উৎপাদিত জিনিসগুলোও কিন্তু অনেক সময় তারা এইভাবে বিক্রি করে। দেখুন এই জায়গাটা গ্যারেজ সেল ছিল, দেখেই বোঝা যাচ্ছে যে ডেটটা দেয়া, অর্থাৎ সে গ্যারেজ সেল এখানে আয়োজন করেছে, বিক্রি হওয়ার পর যে জিনিসগুলো এখন আছে সেই জিনিসগুলো আবার সে মূল্য টাকায় রেখে দিয়েছে। আবার আপনি কিছু জিনিস ফ্রি, যেটা ফ্রি লেখা, আপনি চাইলে সেটা ফ্রিতেও নিতে পারবেন। খুব দেখুন অনেক ভালো ভালো বই এই জায়গাটায় রয়েছে। আমেরিকায় আবার অনেকগুলো সংস্থা রয়েছে যারা এরকম পুরাতন জুতা, পুরাতন বই বা পুরাতন আপনার ব্যবহারের কাপড়গুলো ওরা কালেক্ট করে বিভিন্ন শপিং মলের সামনে দেখি তারা এই বক্সগুলো রেখে দেয়। আপনি চাইলে সেই জায়গায়ও ডোনেট করতে পারবেন। অর্থাৎ আপনার জিনিসগুলা আপনার হয়তো এখন ব্যবহারের প্রয়োজন নেই, যার আবার ব্যবহারের প্রয়োজন সে যেন ব্যবহার করতে পারে, এটা একটা সুন্দর পদ্ধতি। বা অনেক সময় যেটা হয়, যখন এক জায়গা থেকে মানুষ আরেক জায়গায় মুভ করে বা যখন তারা বাড়িগুলো চেঞ্জ করে, বাড়ির অনেক জিনিসগুলো তারা এরকমভাবে ফেলে না দিয়ে অনেক সময় তারা প্রচার করে বা সামনে একটা বিজ্ঞাপন দিয়ে রাখে যে এই জায়গায় আপনি আপনার পছন্দের জিনিস নিতে পারবেন। অর্থাৎ একেবারে জিনিসগুলো ফেলে দেওয়ার চাইতে এর মাধ্যমে যদি কারো উপকার হয় তাহলে সেও খুশি, আবার যে উপকৃত হলো সেও কিন্তু খুশি। এই সিস্টেমটা এখানে চালু রয়েছে। এই পৃথিবীতে অনেক রকমের মানুষ, অনেক দেশ, অনেক দেশেই বা দেশের বিভিন্ন জায়গায় অনেক সিস্টেম চালু। আমরা যখন ভ্রমণ করি তখন এই জিনিসগুলো আমাদের চোখে ধরা দেয় এবং অবশ্যই নতুন জিনিস যখনই আমাদের চোখের সামনে পড়ে সেই জিনিসগুলা আমরা সেই জিনিসগুলা দেখে আমরা মুগ্ধ হই। আশা করি এই ছোট্ট সুন্দর ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। কান্ট্রি সাইডের নানা কিছু নিয়ে পরবর্তী ব্লগে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।